দ্বিতীয় দিনের মতন ভাঙ্গার পরিস্থিতি পর্যবেক্ষণ।
ফরিদপুর চার আসনের ভাঙ্গা এলাকায় পূর্ব ঘোষিত তিন দিনের অবরোধ কর্মসূচি তৃতীয় দিনে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গতকাল দিনভর সহিংস ঘটনার পর আজ সকাল থেকে দক্ষিণাঞ্চলের সড়ক ও মহাসড়কগুলোতে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সকালে ভাঙ্গা ইন্টারসেকশন এলাকায় ব্যাপক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে আন্দোলনকারীরা যাতে পুনরায় সহিংসতায় জড়াতে না পারে সেজন্য সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে প্রশাসন। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
আমরা যতটুকু জেনেছি বা দেখেছি যান চলাচল স্বাভাবিক আছে। আর আমরা যান চলাচল স্বাভাবিক রাখার স্বার্থে যা যা করা দরকার তাই করব। এবং এই বাঙ্গাবাসীকে আমরা বলতে চাই যে তাদের বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং এছাড়া একটি রিট আদালতে আছে শুনানির জন্য, সেই পর্যন্ত তারা যেন অপেক্ষা করে, জনদুর্ভোগ যেন সৃষ্টি না করে।
কোনো আন্দোলনকারীদের কি সকালে দেখা গেছে?
এটা আমরা এই মুহূর্তে আসলে দেখছি না।
এবং গতকালকে যে সহিংসতা হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণটা কি?
ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে অ্যাসেস করা হয়নি এখনও, অ্যাসেস করলে আমরা বুঝতে পারবো। জি, thank you.